আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে যে বিষয়ের সাজেশন নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে ইতিহাস তৃতীয় পত্র। ইতিহাস তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন সাত দুই হাজার চব্বিশ বুধবার। তাহলে আমরা এই ভিডিওতে ইতিহাস তৃতীয় পত্রের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশনটি দেখে নেব। তো এটি হচ্ছে তোমাদের শর্টকাট প্রিমিয়াম ফাইনাল সাজেশান। তোমরা যারা এই সাজেশানটি সম্পূর্ণরূপে দেখবে ইনশাল্লাহ তোমরা এই সাজেশানটি কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ। ইতিহাস তৃতীয় পত্র বিষয়টির বিষয় গঠন বারো পনেরো শূন্য এক। বাংলার ইতিহাস বারোশো চার থেকে শুরু করে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। এটি হলো ডিগ্রির চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এই চ্যানেলটিতে দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হবে তোমাদের পরীক্ষা সংক্রান্ত ইনশাআল্লাহ সেগুলো নোটিশ নিয়ে আলোচনা করা হবে। আর তোমাদের জন্য এই সাজেশানটি বা যাবতীয় সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করা হবে। আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তোমরা যারা এই সাজেশনটি কমপ্লিট করবে ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এক নম্বর তারিখি ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতাকে উত্তর তারিখি ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতা জিয়াউদ্দিন। এরপর দুই নম্বর রিয়াজুস সালেহিন গ্রন্থের রচয়িতাকে উত্তর রিয়াজুস সালেহিন গ্রন্থের রচয়িতা গোলাম হোসেন সেলিম। তোমরা যারা এই সাজেশনটি কমপ্লিট করবে ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এরপরে তিন নম্বর ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর ইবনে বতুতা মরক্কোর নাগরিক ছিলেন। চার নম্বর ইবনে বতুতা কে ছিলেন? উত্তর ইবনে বতুতা মরক্কোর বিখ্যাত পর্যটক ছিলেন। পাঁচ নম্বর বলগাকপুর শব্দের অর্থ কি? উত্তর বিদ্রোহ বিদ্রোহের নগরী। ছয় নম্বর বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর আফগানিস্তানে জন্মগ্রহণ করেন। ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর এই সাজেশনটি সাজানো হয়েছে তোমাদের পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো সেগুলো নিয়েই সাজেশনটি সাজানো হয়েছে। যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন তাই এই সাজেশনটি তোমরা নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি ক্রয় করে নিতে পারবে। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম তাই এই সাজেশনটি নিতে হলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি নিতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।